Hello student, welcome to History Insight. আমি তোমাদের শোভন স্যার। কলকাতা পুলিশের পরীক্ষা গত রোববার হলো, অনেকেই দিয়েছো। তা তোমরা অনেকেই বলছো যে দাদা ফর্ম ফিল আপ করলাম, পরীক্ষা দিলাম, পরীক্ষা ভালো হয়েছে, কিন্তু কাট আপ কত যেতে চলেছে, কাট আপ কত যাবে, মাঠে কি ডাক পাবো, মাঠের পরে কি মানে মাঠ পাশ করলে মেন্স কি ডাক পাবো? তা ডিটেলস আমি এই ভিডিওতে আলোচনা করব। 2023-এ কত কাট আপ ছিল তার সাথে ট্যালি করে আমি তোমাদেরকে এখানে বোঝাবো, এবং কাস্ট ভিত্তিক যেটা তোমার ধরো জেনারেল কাস্ট কত যেতে পারে, এসসি এসটি ওবিসি কত যেতে পারে, সেই সম্পর্কে কিন্তু আমি আলোচনা করব, এবং কম্পিটিশন কতটা ভয়াবহ হতে চলেছে সেসব সম্পর্কেও কিন্তু আমি আলোচনা করব। তা দেরি না করে যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দাও। এবং আমাদের চ্যানেলে প্রচুর ফ্রি ক্লাস হয়। আমাদের এই যে ফ্রি নিউজ পেপার গ্রুপ, যেখানে ফ্রিতে নিউজ পেপার পাবে, free job alert, free PDF, free class link, সমস্ত কিছুর জন্য কী করবে, এই যে ফোন নাম্বারটা দেখতে পাচ্ছ 9476429107, এই নম্বরে জাস্ট একটা হাই লিখে দাও, আর কোনো কাজ না। হোয়াটসঅ্যাপে গিয়ে হাই লিখে দাও, অটোমেটিকলি তোমার কাছে গ্রুপ লিঙ্ক চলে যাবে। তো চলো এবার আমাদের মেন আলোচ্য বিষয় আমরা ফ্রি, সেটা হলো তোমার হচ্ছে কলকাতা পুলিশ, তাই তো? দেখো এর আগে যে ওয়েস্ট বেঙ্গল মানে পুলিশের কনস্টেবলটা হয়েছিল, এখন কিন্তু ওয়েস্ট বেঙ্গল পুলিশের কনস্টেবল একটা পরীক্ষা, মানে তুমি একটা পাস করবে, মাঠ পাস করলে এবারে তোমার চাকরি। কিন্তু কলকাতা পুলিশে তা না, কলকাতা পুলিশের পিলি প্লাস মেন। তাহলে পিলিতে কিন্তু যারা পাস করে তোমরা জানো, তারপরে মাঠে ডাকে, মাঠের থেকে মেন্স, মেন্সের পর ইন্টারভিউ, সোজা হিসেব। এবার পিলিতে কিন্তু তার জন্য এবার বেশি পাস করবে, কারণ মাঠে অনেক ভালো ছেলে মেয়ে আছে যারা হয়তো সত্যি পিলি মেন পাস করে চলে আসতে পারবে, কিন্তু ওইভাবে দৌড়াতে পারে না, বাড়ি চলে আসবে, 1600 মিটার দৌড়াতে হবে 6.5 মিনিটে। তার জন্য কি হয়, অনেকে মাঠের থেকে অনেকে বাদ যায়। তার জন্য তোমার পিলিতে কিন্তু প্রচুর পাশ করায়। কোশ্চেন লেভেল ছিল খুব কঠিনও না, খুব সহজও না, অ্যাভারেজ লেভেলে যারা মোটামুটি পড়ালেখা করেছে তারা তোমার ভালো অ্যাটেন্ড করেছে। অ্যাটেন্ডেন্স ছিল তোমার 70% কাছাকাছি, মানে পরীক্ষা দিতে গেছিলো আর 30% দেয়নি। ভ্যাকেন্সি কিন্তু যথেষ্ট বেশি ছিল, 3354টা। এর মধ্যে ফিমেল ছিল তোমার হচ্ছে 3024টা, আর মেল ছিল 3024টা, আর ফিমেল ছিল 330টা। আর মোট অ্যাপ্লিকেশান ছিল তোমার 8 লাখ। তা মোট অ্যাপ্লিকেশানের মধ্যে যদি তোমার 70% যায়, মানে 30% যায়নি, 3 8 24, 2,40,000 যায়নি। 2,40,000 মানে তোমার 60, 60-এর থেকে তোমার হচ্ছে 100 থেকে 40,000 বাদ দাও, 5,60,000, 5,60,000 মতো পরীক্ষা দিয়েছে, বুঝতে পেরেছো? 5,60,000 মতো পরীক্ষা দিয়েছে। এই 5,60,000-এর মধ্যে কিন্তু কম্পিটিশন হবে। এবার কি আমরা প্রথমে দেখে নেব 2023-এর কাট আপ কী ছিল। দেখো এই যে পরীক্ষাটা হয়েছে না, এইটাই কিন্তু 2024-এর, এটা পজিশন না। তা টোটাল ভ্যাকেন্সি ছিল তোমার 1410 প্লাস 856, 856 যোগ করলে যা হয় তোমার 2000 প্লাস। 2023-এ কিন্তু ফিমেল বেশি ছিল, বুঝলে? ফিমেল কিন্তু এইবার মাত্র 300 তোমার হচ্ছে 30টা আছে, আর তখন ছিল 856টা। এবার কিন্তু মেলটা বেশি। তো গতবার ইউআরএ মেল গেছিলো তোমার হলো 64, ফিমেল গেছিলো 44.5, ওবিসিএ 56.75, ফিমেল গেছিলো তোমার 27.25, ওবিসি 64.25, আর হলো ফিমেল তোমার 39.25, এসসি 55.75, আর হলো তোমার হচ্ছে ফিমেল এসসি তোমার 35.75, এসটি তোমার হচ্ছে এসটি গেছিলো 37.25 আর ফিমেল গেছিলো 33। এবার কিন্তু ফিমেলের কাট আপটা একটু বেশি যেতে পারে। কেন বলছি? কারণ এবার কিন্তু ফিমেল তোমার কিন্তু ইয়ে বেশি, তোমার মানে ভ্যাকান্সি কম, কিন্তু মেলের কিন্তু তোমার ভ্যাকান্সি কিন্তু বেশি, যথেষ্ট বেশি। আগে ছিল 1410, এইবার কিন্তু 3000 তোমার হচ্ছে 24। তা দেখো, আমি যেটা বলবো, এটা পরীক্ষার কোশ্চেন কেমন হয়েছে আমার স্টুডেন্টদের কাছ থেকে শুনে তার উপরে বলবো। আমি কোনো কোথা থেকে খবর পেয়ে বা এরকম কিছু বলছি না, এটা ভুলও হতে পারে। আমি আগে আমার ডিক্লারেশন দিয়ে দিলাম, এটা ভুলও হতে পারে, যার ইচ্ছা সে দেখবে, যা যা সে ইগনোর করবে। কেমন? চলো দেখো, এবার এক্সপেক্টেড কাট অফ আমি দুভাগে ভাগ করেছি। প্রথমে মেলটা আলাপ করি। দেখো, যেহেতু এর মেন্স আছে, মাঠে প্রচুর ডাকবে, সেহেতু তোমার কিন্তু ইউআর তুমি 48 থেকে 50-এর মধ্যে বা 50-এ একটু বেশি 51 52 ধরতে পারো, ওবিসি এ 42 থেকে 44-এর মধ্যে ধরতে পারো, ওবিসি বি তোমার 45 থেকে 48-এর মধ্যে ধরতে পারো। কারণ কোশ্চেন কিন্তু আমি বলবো না যে ম্যাথ কঠিন না, ম্যাথ হলো মডারেট টাইপের এসেছে, সবই মডারেট টাইপের এসেছে, যারা মোটামুটি পড়ালেখা করে তারা পারবে। এখন তুমি যদি পড়ালেখা না করে পরীক্ষার এক মাস আগের থেকে তোমার পড়াশোনা করার ইচ্ছা জাগে তাহলে তো হবে না। এসটি 37.40, ফিমেল আছে তোমার 40.44, 40 থেকে 44 যেতে পারে, কারণ ফিমেল যেহেতু এবার ভ্যাকেন্সি কম, আগের বার ছিল ফিমেল প্রচুর ভ্যাকেন্সি, 800 তোমার 56 ভ্যাকেন্সি ছিল, আর এবার 330 ভ্যাকেন্সি। ওবিসি এ তোমার 38 থেকে 40, ওবিসি বি 40 থেকে 43, এসসি 38 থেকে 40, আর এসটি তোমার 34 থেকে 36 দেখতে পারো। ফিমেলদের কিন্তু এবার কাট আপটা গতবারের থেকে বেশি যাবে, বুঝতে পেরেছো? তা আমি তোমাদের বুঝিয়ে দিলাম। আর যে কোনো চাকরির যাবতীয় নোটিফিকেশান আমাদের এই চ্যানেলে পেয়ে যাবে। তার জন্য কী করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, বেল আইকন টিপতে হবে এবং আমাদের গ্রুপে জয়েন করতে হবে। গ্রুপে জয়েন করতে এই ফোন নাম্বারে জাস্ট একটা হাই লিখে দাও, অটোমেটিকলি তোমার কাছে গ্রুপ লিঙ্ক চলে যাবে। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, কেমন? চলো, তোমাদের জন্য একটা বলি, WBSSC group সিডির form fill up তোমরা নিশ্চয়ই অনেকে করেছো, কারণ এখন যা অবস্থা, এখন সবাই সব পরীক্ষা দিই, একটা লেগে গেলে হয়। তা এই পরীক্ষা, এই ব্যাচটি তোমাদের হচ্ছে আমাদের সম্পূর্ণ নতুন সিলেবাসে নতুন ব্যাচ, সম্পূর্ণ সিলেবাস কমপ্লিট হয়, মক টেস্টের সুবিধা, সম্পূর্ণ তোমার হচ্ছে সাবজেক্ট ভিত্তিক আলাদা শিক্ষক তখন প্রত্যেকটি ক্লাস 2 বছর অবধি রেকর্ডিং দেখতে পারবে। অ্যাডমিশনের জন্য এই নম্বরে কন্ট্যাক্ট করো বা আমাদের অ্যাপ থেকেও নিতে পারো। তুমি যদি মনে করো যে দাদা আমি রেকর্ডিং ডেমো দেখে অ্যাডমিশন নেব, তাহলেও তুমি আমার সাথে আমার এই যে ফোন নাম্বারটা যেটা দিলাম এটাও করতে পারো। এটা আমাদের এই নম্বর না, এটা হলো আমাদের রেলওয়ে ইনসাইডের হেল্পলাইন নাম্বার। দাঁড়াও, হ্যাঁ এই ফোন নাম্বারটা বা 9476429107, এই নম্বরে জাস্ট একটা আমাকে মেসেজ করবে যে দাদা আমি ডেমো ক্লাস দেখে অ্যাডমিশন নিতে চাই, কোনো সমস্যা নেই। 50 ঘন্টার স্ট্যাটিক জিকের ব্যাচ, 12,000 RCMC batch এবং ইন্টারভিউ গাইডেন্স সম্পূর্ণ ফ্রিতে পাবে, মাত্র 599 টাকা। এটা আমাদের তোমার ক্রিসমাস অফার এর জন্য দেওয়া আছে। এটা কিন্তু তোমার হচ্ছে 25 তারিখের পর কিন্তু এটা আবার 999 হয়ে যাবে, বুঝলে? সিডি ব্যাচ কিন্তু আবার 999 হয়ে যাবে। যারা অ্যাডমিশন নিতে চাও নিয়ে নাও, মাত্র 599 টাকায় তুমি সম্পূর্ণ একটা ব্যাচ পেয়ে যাবে। এবং এখানে আরেকজন টিচারও যুক্ত হবে, মোট 6 জন টিচার আমরা পড়াবো, বুঝতে পেরেছো? ক্লাস অলরেডি চলছে, যে ক্লাসগুলো হয়ে গেছে তার রেকর্ডিং পেয়ে যাবে, আর যেগুলো হয়নি সেগুলো লাইভ করতে পারবে। সোজা হিসাব বন্ধুরা। তাহলে যারা অ্যাডমিশন নিতে চাও আমাদের অ্যাপ থেকে সরাসরি নিয়ে নিতে পারো, বা এই ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ করেও অ্যাডমিশন নিতে পারো। এত কমে এত ডিটেলস ব্যাচ কোথাও পাবে না, এটুকু বলতে পারি। আর যারা অন্য জায়গায় নাও তারা নিয়েছো, তারা আমাদের চ্যানেলে প্র্যাকটিস ব্যাচে চলে এসো, প্র্যাকটিস হয় বিভিন্ন এমসিকিউ নিয়ে, সেগুলো চলে এসো, কেমন? আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, প্রতিদিন ক্লাসের আগে ক্লাসের লিঙ্ক, ক্লাসের পর ক্লাসের পিডিএফের জন্য রেলওয়ে ইনসাইট বা শোভন স্যার লিখে সার্চ করো, বা এই নম্বরে হাই লেখো, অটোমেটিকলি তোমার কাছে গ্রুপ লিঙ্ক চলে যাবে। তো চলো আজকের ক্লাস এই অবধি, ক্লাস না মানে ভিডিওটা এই অবধি, আবার দেখাবে। এবং তোমরা আর কোন কোন বিষয়ের উপর জানতে চাও সেটার জন্য কিন্তু অবশ্যই কমেন্টে লিখবে, কেমন? চলো টাটা।